নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বাচ্চাদের স্কুলের টিফিন দেওয়া নিয়ে আমাদের খুবই ঝামেলায় পড়তে হয়। আজ একটা খুব সুন্দর হেলদি এবং মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এখানে নিয়েছি আমি একটা ছোট সাইজের maggi, নিয়েছি দুটো ক্যাপসিকাম একদম লম্বা লম্বা সরু সরু করে কাটা, নিয়েছি দুটো পেঁয়াজ একদম কুচি করে কাটা, নিয়েছি একটা টমেটো বীজ ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, কিছুটা চিনে বাদাম, নিয়েছি হাফ কাপ সুজি, টক দই, আর নেব 1 কাপ মতো আটা। চলুন দেখে নেওয়া যাক আমার মূল রেসিপি। প্রথমে আমি এই হাফ কাপ সুজি আর হাফ কাপ টক দই আর 1 ইঞ্চির মতন আদা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, এবার এটা আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এবারে আমি নিয়ে নেব 1 কাপ মতো আটা। দিয়ে দিচ্ছি 1 কাপ মতো আটা। এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জোয়ান হাতে ঘষে, তাহলে কি জোয়ানের যে গন্ধটা সেটা ভীষণ ভালো আসে। দিয়ে দিচ্ছি কুচো করে রাখা ধনে পাতা। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবারে maggi টা আমি সেদ্ধ করে নেব। শুধু জলে সেদ্ধ করব, কোনো রকম কোনো maggi মশলা আমি এখানে দেব না। maggi টা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এটা আমি সাদা তেলেই করব। এবারে দিয়ে দিলাম বাদাম। চিনে বাদামটা আমি এবার একটু ভালো করে ভেজে নেব। এই টিফিনটা এত সুন্দর বা এত লোভনীয় হয় খেতে, বাচ্চারা কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি স্কুলের টিফিন শেষ করে ফেলবে। বাদামটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন ও কাঁচা লঙ্কা। এটাকে দিয়েও একটুখানি নেড়ে নেব।
এবারে দেব পাতলা পাতলা করে কাটা রাখা ক্যাপসিকাম। প্রথমে এটা মিশিয়ে নিই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। ভালো করে একটু মিশিয়ে নেব। 2 মিনিট ধরে এটাকে একটু আমি ভেজে নেব। প্রায় মিনিট খানেক ধরে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। এটা দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখনই আমি নুনটা দেব না, দিলে তাহলে সবজি থেকে জল ছেড়ে যাবে। আমি এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে অন্য কিছুও দিতে পারেন, তবে কি খুব বেশি সবজি দিলে কিন্তু আবার বাচ্চাদের অপছন্দ হয়ে যাবে, সেই জন্য আমি আর বেশি সবজি দিলাম না। maggi র নাম শুনেই বাচ্চাদের বেশ আনন্দ পায়, তারা আনন্দিত হয়, সেই জন্য এটাকে আমি একটু maggi দিয়ে বানাবার চেষ্টা করেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমি কোনো রান্না দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর হ্যাঁ, কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না আপনাদের ভিডিওটি কেমন লাগলো। এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব maggi মশলা। maggi মশলাটা আমি দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে করে দিলাম। সামান্য একটু নুন দেব, কারণ maggi মশলার মধ্যেও নুন আছে। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ ধরে এটা ভাজবো না, তাহলে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। টমেটো সসটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, কোনো অসুবিধে নেই তাতে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা maggi. maggi টা দিয়েও আমি ভালো করে এটা মিশিয়ে নেব।
সব কিছু একসাথে মেশানো হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটাকে একটু ব্রাশ করে দেব। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে এটাকে ছড়িয়ে দেব। এবার এটাকে আমি উল্টে দিলাম। এটাকে আর একবার উল্টে দেব। এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব।
আবারও এটার মধ্যে আমি দিয়ে দিলাম ম্যাগির পুরটা, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কুড়োনো চিজ। চিজ তো বাচ্চাদের খুব পছন্দের জিনিস, কাজেই এই টিফিন একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে তৈরি করে নিলাম।
গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু বাটার, খুবই সামান্য দিলাম। বাটারটা ভালো করে চারিদিকে মিশিয়ে নেব। খুবই সুন্দর হয় এবং খুব হেলদি। আশা করছি বাচ্চাদের টিফিন বক্স খালি হয়েই আসবে স্কুল থেকে। এবার এটাকে একটা একটা করে এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রাখবো। আপনারা এগুলোকে আগেও গড়ে রাখতে পারেন, পরে এগুলোকে একটু বাটারের মধ্যে ফ্রাই করে নিতে পারেন। খুব সামান্যই কিন্তু আমি বাটার দিয়েছি। তৈরি হয়ে গেল ছোট বাচ্চাদের একটি মজার টিফিন। আশা করছি টিফিন বক্স খালিই আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।